নমস্কার বন্ধুরা, বনি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজ আমি তৈরি করব পালং শাক আর রুই মাছ দিয়ে, দেশি রুই দিয়ে ঝোল রান্না করব। এই পালং শাক দিয়ে আর রুই মাছের তরকারিটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। দেখুন, এই রান্না করার জন্য আমার মা আমাদের ক্ষেতের থেকে পালং শাক তুলে নিচ্ছে। দেখুন, আমাদের খেতে পালং শাক কিন্তু কোনো সার ওষুধ ছাড়াই করা, আর রান্না করলে মাছ দিয়ে কিন্তু খেতে খুব সুন্দর হয়। আর রুই মাছ আমাদের পুকুরের দেশি রুই, এই মাছ দিয়ে আমি পালং শাক দিয়ে করব। আগের দিন আমি ফলি মাছ দিয়ে দেখিয়েছি আপনাদের, আজকে রুই মাছ দিয়ে পালং শাক দিয়ে রান্না করে দেখাবো। এর জন্য আমরা মাছটাকে কেটে নেব। এবার দেখুন, আমার মা মাছটাকে কেটে নিচ্ছে, রুই মাছটাকে। এটা কিন্তু দেশি রুই, পুকুরের, এর জন্য ছোট। দেখুন, আমার মাছটাকে এভাবে কেটে নেব। মাছ যাতে পিত্ত গলে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে, নাহলে মাছটা তেতো হয়ে যাবে। দেখুন, আমাদের সমস্ত মাছ কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্না করার জন্য এর ভেতরে দিয়ে দিয়েছি নুন স্বাদ মতো, আর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব ভেজে নেওয়ার জন্য। দেখুন, মাখা হয়ে গেছে। এবার যে পালং শাকটা আমি তুলেছিলাম, পালং শাকটাকে আমরা এবার বেছে নেব। পালং শাকটাকে ভালো করে বেছে তিন টুকরো করে কেটে নিচ্ছি। পালং শাকটা কিন্তু আমি অল্পই নিয়েছি, বেশি শাক দেবো না। বেশি শাক দিলে শাক শাক হয়ে যাবে আর তরকারিটা ভালো লাগবে না। এই যে শাকটুকু নিয়েছি এটা গলে গিয়ে অল্প হয়ে যাবে। দেখুন, এভাবে আমরা শাকটাকে কেটে নেব। দেখুন, আমাদের সব শাক কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। এবার তরকারিতে দেওয়ার জন্য একটা আলু কেটে নেব। একটা মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আর নিয়ে নিয়েছি এখানে কাঁচা লঙ্কা 5টা মতো। আমি কিন্তু কোনো এখানে গুঁড়ো মশলা ব্যবহার করব না। আমি এখানে এবার রান্নাটা গ্যাসে করব। এবার এর জন্য গ্যাসে সর্ষের তেল দিয়ে দিয়েছি বেশ খানিকটা। সর্ষের তেলে আমি রান্নাটা করব। তেল গরম হয়ে গেলে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে এক পিঠ মাছটা ভাজা হয়ে এলে উল্টে পাল্টে মাছটাকে ভেজে নেব।
দেখুন মাছটাকে কড়া করে ভেজে নিয়েছি। দেখুন এবার তেল ঝরিয়ে মাছটাকে তুলে নেবো। এভাবে আমরা সমস্ত মাছ ভেজে নেব। মাছ সমস্ত ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের ভেতরে আমি আর একটু সামান্য তেল দিয়ে দিচ্ছি। আপনারা যদি অন্য তেল রান্না করতে চান তাহলে এই তেলটা চেঞ্জ করে দিতে পারেন। আমি এই তেলেই রান্না করছি। ফোড়ন হিসাবে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি আর গোটা জিরে দিয়ে দিয়েছি, কিছুটা সাদা জিরে। এবার সমস্ত ফোড়নটাকে গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে নাড়াচাড়া করে মিনিটখানেক ভেজে নেওয়ার পর দেখুন এবার দিয়ে দিয়েছি যে আলুটা আমি কেটে রেখেছিলাম, এবার আলুটা আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে লালচে করে ভেজে নিয়েছি। দেখুন আলু ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এবার আমরা দিয়ে দেব পালং শাক। ধুয়ে জল ঝরিয়ে রাখা পালং শাকটা আমি এখানে দিয়ে দিয়েছি। এবার আমি এর ভেতরে দিয়ে দেব নুন। নুনটা এখানে কম দিচ্ছি কারণ রান্নার পরে দেব, আর যদি লাগে, কারণ বেশি নুন হলে তরকারিতে ভালো লাগবে না। সামান্য একটু হলুদ আর যে লঙ্কাটা নিয়েছিলাম লঙ্কাটা চিড়ে আমি দিয়ে দিয়েছি। এবার সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে নেব। মিনিট খানেক ধরে এভাবে মিনিট দুয়েক নাড়াচাড়া করলে দেখবেন শাকটা কিন্তু একদম কমে আসবে। দেখুন অর্ধেকটা হয়ে এসেছে এই পর্যায়ে। এবারে আমরা এখানে দিয়ে দেবো জল। আমি এখানে জল একটু বেশি ব্যবহার করছি, তবে আপনারা যদি জলটা কমিয়ে দিতে চান তাহলে কিন্তু জলটা আপনারা কমও দিতে পারেন। আমরা একটু পালং শাকটা একটু ঝোল ঝোল রাখবো, এই জন্য জলটা দিয়েছি। জলটা আপনারা যতটা ঝোল আপনারা রাখতে চান ততটাই আপনারা ব্যবহার করবেন। এবার জল দিয়ে ঢাকা দিয়ে আমি মিনিট দুয়েক রান্না করে নেওয়ার পর দেখুন ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমরা দিয়ে দেবো যে ভেজে রেখেছিলাম মাছটা, ভেজে রাখা মাছটা আমি এই পর্যায়ে দিয়ে দিয়েছি পালং শাকের ভেতরে। আমাদের আলুটাও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এভাবে আমি আরও মিনিট দুয়েক, মিনিট তিনেক এভাবে ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের রান্নাটা হয়ে যাবে। মিডিয়াম আছে। এই রেসিপিটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে, কোনো মশলা ছাড়াই এরকম পাতলা ঝোল। যেহেতু একটু গা পাতলা রয়েছে এর জন্য যে আলু ছিল আলুগুলো একটু ম্যাশ করে দিচ্ছি, তাহলে ঝোলটা একটু গাঢ় হবে আর ঝোলটা টেস্ট হবে। দেখুন আমাদের রেসিপিটা কিন্তু এই পর্যায়ে হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা দেখতে সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা দেখুন, আপনারা যদি আমরা ঝোলটা একটু বেশি খাই এই জন্য ঝোলটা রেখেছি। আপনারা যদি ঝোল পছন্দ না করেন সেক্ষেত্রে আপনারা জলটা একটু কম ব্যবহার করবেন। দেখুন আমার রেসিপিটা কিন্তু এই পর্যায়ে একদম তৈরি। তাহলে বন্ধুরা আজকের মতো আমার রেসিপি এই পর্যন্ত। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।